এমন হতে হবে ইসলামী রাষ্ট্রের প্রধান যারা হবে, দায়িত্বশীল যারা হবে, এমন যোগ্যতা সম্পন্ন হতে হবে যিনি একটা স্কুল কলেজের প্রধান হবে, প্রিন্সিপাল হবে, তার এমন যোগ্যতা থাকতে হবে যখন আজান হয়ে যাবে তার কর্মচারী ছাত্র ছাত্রী সকলকে নিয়ে তিনি নিজে ইমামতি করে নামাজ আদায় করাতে পারবে, এমন যোগ্যতা সম্পন্ন লোক থাকতে হবে। সুবহানাল্লাহ। তুমি চোখ মুজে দেখি হেডমাস্টার হবে না, তোমার এমন যোগ্যতা থাকতে হবে যখন আজানের সময় আজান হয়ে যাবে, নামাজের সময় হলে তোমার কর্মচারী, তোমার ছাত্র ছাত্রী যাদেরকে আছে সকলকে নিয়ে নিজে ইমামতি করাইতে পারতে হবে, এমন যোগ্যতা সম্পন্ন লোক লাগবে। বলেন সুবহানাল্লাহ। তুমি রাষ্ট্রপ্রধান, আজান হয়ে গেল, তোমার মন্ত্রী পরিষদের সদস্য সবাইকে নিয়ে নিজে ইমামতি করে নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে। বলেন না সুবহানাল্লাহ। এই যদি হয় দেশ, তাহলে সেই দেশে কি অশান্তি থাকতে পারে? বলেন। সে দেশে আল্লাহর রহমত নাজিল হবে না তো কোন দেশে রহমত নাজিল হবে বলেন না সুবহানাল্লাহ। বাস্তব প্রমাণ দেখেন আপনারা, এই পার্শ্বে আমাদের আফগানিস্তান, আফগানিস্তানে যারা সেনাপ্রধান ওদের দেখলে বুঝতে পারবেন না কি লম্বা জুব্বা, দাড়ি, মাথায় সুন্দর কালো পাগড়ি, এরা সেনাপ্রধান। কি মনে করেছেন এরা কি অশিক্ষিত? এরা কিছু বোঝে না? না, এরা যেমন আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে, তেমন দুনিয়ার শিক্ষায় শিক্ষিত। এরাই শিক্ষামন্ত্রী হয়েছে, এরাই আইনমন্ত্রী হয়েছে, এরাই স্বরাষ্ট্রমন্ত্রী, এরাই পররাষ্ট্রমন্ত্রী, এরাই সব কিছু। ও দেশে আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে, বলেন সুবহানাল্লাহ। কোনো অভাব নাই তাদের। ফল মূল থেকে শুরু করে বিভিন্ন কিছু আবিষ্কার করছে, উৎপাদন করছে। কেন? আল্লাহর রহমতের বরকতের দরজার আল্লাহ রব্বুল আলামিন খুলে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত করবে আর আল্লাহ বরকত দিবে না, তা তো হয় না। এই জন্য আমরাও যদি ভালো হই তাহলে আমাদের দেশেও আল্লাহ রহমত নাজিল করতে পারেন। আল্লাহ কবুল করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন।